তোমরা মেদিনীপুরের একটা গ্রামে অরিজিনাল লোকেশনে শ্যুট করেছো। গ্রামের হাজার হাজার মানুষের মাঝে এই শুটিং করতে গিয়ে কতটা তাদের বাধার সম্মুখীন হয়েছো আর কতটাই বা তারা কোঅপারেশন করেছে?
কোঅপারেশনটা আমরা সাধারণ মানুষের কাছ থেকে ভীষণ পেয়েছি। গ্রামের মানুষ মানে ঝাঁপিয়ে পড়েছে কাজটাকে তুলে দেওয়ার জন্যে। যেখানে আমরা ভেবেছিলাম যে কাজটা করা সম্ভব নয়, সেখানে তারা এগিয়ে এসে প্রয়োজনে ট্রলি নিয়ে এসে, প্রয়োজনে তারা সাইকেলে করে, প্রয়োজনে তারা মোটর বাইকে করে, মানে গোটা গ্রামটা যেন উৎসবে মেতেছিল। তো এই যে সকলের ব্যবহার, সকলের উৎসাহ, কি মানে মানে সমস্ত শ্রেণীর মানুষের কাছ থেকে আমরা সাহায্য পেয়েছি। সে অটোওয়ালা থেকে শুরু করে যারা গাড়ি চালায় বা ভ্যান রিক্সা চালায় বা সাইকেল রিক্সা চালায় বা টোটো চালায়, সবাই ওই গ্রামের সমস্ত মানুষ এইটাকে একটা আনন্দের সঙ্গে এই কাজটাতে আমাদের সঙ্গে সামিল হয়েছিল। না হলে এত অল্প সময়ের মধ্যে এই কাজটা আমরা কমপ্লিট করতে পারতাম না। সবচেয়ে বড় কথা আমাদের যেটা হয়েছিল সেটা হচ্ছে, আমরা যতজন যে শ্যুট করবার কথা ছিল, পরবর্তীকালে দেখতে পাওয়া গেল আমাদের মানুষ বেড়ে গেছে। তো ওইখানে তো হোটেল নেই, তো আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম একটা বাড়িতে, সেখানে প্রায় 15-16খানা ঘর আছে। সেই ঘরগুলোকে আমরা, তারা এত সহৃদয় ব্যক্তি, তারা আমাদের শুটিংয়ের জন্য তাদের নিজেদের ব্যবহারের ঘর আমাদের জন্য ছেড়ে দিয়েছিল। তারা নিজেরা একতলায় চলে এসেছিল এবং ওপরটা গোটা ওপরে ধরুন প্রায় 14-15টা ঘর আমাদেরকে ছেড়ে দিয়েছিল। এবং শুধু ছেড়ে দিয়েছিল বলে তা নয়, তারা বিছানা বালিশের ব্যবস্থা করেছিল, তারা খাবার দাবারের ব্যবস্থা করেছিলেন। এবং যেটা বড় কথা হচ্ছে শীতকালে প্রত্যেকের জন্য একটা গায়ের চাদরের প্রয়োজন ছিল। ওই গ্রামেতে ওই ঠান্ডার মধ্যে তারা নিজেরা ব্যবহার না করেও আমাদের জন্য শীত বস্ত্র তুলে দিয়েছিলেন। তো যিনি ওই কাজগুলো যারা করেছিলেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোনো সীমা নেই। এবার তারপরে যেটা ব্যাপার, লোকজন বেড়ে গেল, এবার শুটিংটা এত ইন্টারেস্টিং যে সবাই দেখতে চায়, সবাই থাকতে চায়, আর আমরাও চাই যে সবাই থাকুক, একটা টিম ওয়ার্ক। মানে শুটিংয়ের নিয়ম হচ্ছে যে কাজ হয়ে গেল, তারা সে চলে গেল, আবার পরের দল এসে গেল। কিন্তু আমাদের শুটিংয়ে যেটা হয়েছিল এটা পিকনিকের আবহ, মানে কাজও হচ্ছে মারাত্মকভাবে এবং সকলে সামিল হচ্ছে। এবার যত লোক আসছে তারা সবাইকে আমরাও বলছি তারা থেকে যান, তারাও থেকে যাচ্ছে। লাস্টে দেখা গেল যে আমাদের থাকবার জায়গা নেই, তো আমরা কি করব? আমরা তখন আশপাশের বাড়িকে তখন মানে ভাবতে লাগলাম যে এবার তো তাহলে আমরা রাত্রিটা কাটাবো কি করে, কারণ মাটিতে তো শোয়া যাবে না, এত ঠান্ডা, কলকাতার ঠান্ডা তো নয়। এবার মজার কথা, গ্রামের কয়েকটা পরিবার তারা এগিয়ে এলো, তারা তাদের নিজেদের বাড়ি ছেড়ে দিয়ে আমাকে, প্রণবদাকে এবং আরও কয়েকজনকে আমাদেরকে তাদের জায়গাতে থাকতে দিলেন। তাদের সকালবেলায় উঠে চা করে দিলেন, আমরা সেই রাত্রির বেলায় থেকেছি, থেকে তাদের বাড়িতে চা খেয়ে এসে পরের দিন আবার আর্লি মর্নিংয়ে শ্যুট করেছি। কারণ আমরা মানে প্রতিদিন অন্তত 11-12 ঘন্টা শ্যুট করেছি। তো আমাদের শিডিউল ওই যে বলছিল ওরা 6টায় আমাদের শুটিং টাইম ছিল, আমরা 3:30 4টে উঠে পড়তাম। প্রণবদা তো বিশেষ করে 4টের সময় উঠতো, আমি একটু পরে উঠতাম, 5টা 5:30টায় উঠতাম। তারপর থেকে আমাদের কাজ শুরু হতো। এবং আমাদের যারা শিল্পী, যে যারা কাজ করেছে, তারা যে আমাদের সঙ্গে কোঅপারেট করেছে এটা তুলনাহীন। মানে মানে না বলা মুখে বলানোর আগে তারা ছুটে এসে এই কাজে সামিল হয়েছে। তো মানে এত বড় একটা রাজসূয় যজ্ঞ আমাদের মতো টিমের পক্ষে এটা সকলের সহযোগিতা ছাড়া কোনো অবস্থায় করা সম্ভব ছিল না। আর একটা বড় কথা হচ্ছে যারা ক্রু মেম্বার, যারা ক্যামেরার সঙ্গে কেয়ারটেকার গিয়েছিল, যারা সাউন্ডের টিম গিয়েছিল, তারাও পর্যন্ত মানে আমাদের থেকে তারা আরও বেশি পরিশ্রম করেছে। কারণ আমরা তবু মাঝে মাঝে একটু টাইম পাচ্ছিলাম যে ক্যামেরা দিয়ে কাজ করছে। আমরা কীরমভাবে কাজ করেছিলাম সেটা হচ্ছে যে আমরা যেহেতু অ্যাজ এ Director টিম কাজ করছিলাম, এবার কি হচ্ছিল আমরা প্রয়োজনে একটু মানে সুযোগ পাচ্ছিলাম একটু বিশ্রাম নেবার, কিন্তু ওই টিমটা তো কোনো 1 মিনিট বিশ্রাম পায়নি, তাদের তো ক্যামেরা কন্টিনিউয়াস রান করছে, লাইটের টিম পুরো রান করছে। এবং সবথেকে বড় কথা, যাদের বাড়িতে আমরা ছিলাম ওনাদের নামটা কি যেন নাম ভদ্রলোকের, বিমান চক্রবর্তী, আমরা নাচিন্দা যার বাড়িতে ছিলাম তার নাম হচ্ছে বিমান চক্রবর্তী। তিনি যেভাবে সাহায্য করেছেন মানে অভূতপূর্ব, মানে তাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই। এমনকি এই রকম ঘটনা আমাদের ঘটেছিল যে আমরা শুটিং ফ্লোর ছেড়ে বাড়ি যেতে ফিরতে পারছিলাম না, মানে খাবো বলে। ওনারা বললেন আপনাদের কোনো চিন্তা নেই, আমার বাড়ির ছেলেরা টোটো নিয়ে গাড়ি নিয়ে যাবে, গিয়ে আপনাদের ওখানে খাইয়ে দিয়ে আসবে। এর থেকে বড় সাহায্য, এর থেকে বড় আমাদের উপকার কি হতে পারে? কারণ কি বলুন তো, সূর্য আমাদের জন্য দাঁড়াবে না, পরপর মানে সানডাউন হচ্ছে। আমরা দেখছি যে এখন যদি আমরা এর মধ্যেখানে আমাদের শিডিউল তুলতে গেলে আমরা যদি লাঞ্চ ব্রেক দিই তাহলে কিন্তু আমরা কাজটা তুলতে পারবো না। তখন ওরা আমাদেরকে হেল্প করলেন এবং পুরো কাজটাতে, এবং তারপর থেকে এটা আমি দস্তুর হয়ে গেল যে আমাদের জল খাবার, আমাদের লাঞ্চ, আমাদের টিফিন সমস্ত আমরা স্পটে পেতে থাকলাম আউটডোরে। তো এই মানে সাহায্য যদি বলতে হয় তো সত্যি কথা সাহায্য আমরা সব মানে আমাদের থেকেও ওনাদের তরফ থেকে অনেক বেশি পেয়েছি। তাই জন্য এত অল্প সময়ের মধ্যে আমরা এই ছবিটা নামাতে পেরেছি। এবং এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ যে আমরা সীমিত বাজেট নিয়ে একটা ছবিকে কমপ্লিট করেছি সিনেম্যাটিক ওয়েতে, যে কোনো জায়গাতে কেউ বলতে পারবে না যে এই জায়গাটা কম্প্রোমাইজ করার হয়েছে। এবং মানে আমরা যে শটগুলো নিয়েছি, আমরা চেষ্টা করেছি যে শটেও সিনেমার মাত্রাটাকে ধরে রাখবার।
বাংলার সিনেমা প্রেমী দর্শকদের কি বলতে চাও তুমি?
দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা তো বিভিন্ন ধরনের ছবি দেখছেন, তো আপনারা এই ছবিটা আসুন দেখতে। তার কারণ হচ্ছে এই ছবির মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে টোটাল এন্টারটেনমেন্ট। এখানে আপনি যেমন সুন্দর গল্প পাবেন, তেমনি ঘাত প্রতিঘাত পাবেন, তেমনি পাবেন ছবিটাকে এগিয়ে নিয়ে যাওয়া। মানে একটা গল্প যখন আমরা চিত্রায়িত করি তখন আমরা কি চেষ্টা করি গল্পের একটা ক্লাইম্যাক্সকে ধরে রাখার, যাতে দর্শকরা যেটা চায়, যেটা মানে আমরা চেষ্টা করেছি যে গল্পটাকে চূড়ান্ত জায়গাতে নিয়ে যাওয়ার জন্য, মানে সাসপেন্সটাকে শেষ পর্যন্ত ধরে রাখা। তো এই জিনিসটা আপনারা কিন্তু এই গল্পের মধ্যে পাবেন, যে একটা প্রেম পাবেন, একটা ভালোবাসা পাবেন, একটা অ্যাডভেঞ্চার পাবেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সুন্দর গল্প পাবেন, যেটা আপনারা বাড়িতে নিয়ে ফিরতে পারবেন যে একটা ভালো ছবি দেখলাম। একটা ভালো কিছু অনুভব করলে মানুষের মনের মধ্যে না একটা শান্ততা আসে, একটা শান্তি আসে, একটা ভালো লাগা আসে। তো আমাদের একটা দৃঢ় বিশ্বাস যে এই গল্পটা পেলে গিয়ে আপনারা দেখলে সেই জিনিসটা আপনারা পাবেন। কারণ যেটা আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করে দেখেছি, অনেক কিছু আছে, ভালো দৃশ্য আছে, ভালো মারপিট আছে, ভালো ক্যামেরার কারসাজি আছে, কিন্তু দর্শকরা যখন নিয়ে বেরোচ্ছে, হল থেকে বেরোচ্ছে, বলো সবই আছে কিন্তু কি যেন একটা পেলাম না। তো আমরা এটা চেষ্টা করেছি যে আমরা যথাযথভাবে আপনাদেরকে এই জিনিসটা নিয়ে, এই জিনিসটা উপহার দেওয়ার চেষ্টা করেছি যে মানুষ এই যখন হল থেকে বেরোবে তখন একটা সুন্দর তৃপ্তি নিয়ে বেরোবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সিনেমাটার একটা খুব বড় রোল প্লে করেছে হচ্ছে আবহ সঙ্গীত এবং সঙ্গীত। আবহ সঙ্গীত সুরজিৎদা যেভাবে দিয়েছেন, আপনারা যে কোনো সিকোয়েন্স যখন দেখবেন তখন আপনারা মনে হবেন যে আপনারা ওই জায়গায় পৌঁছে গেছেন। তো এইটা একটা সিনেমার একটা, আমাদের এই সিনেমাটার একটা খুব বড় গুণ। মানে সুরজিৎদা এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন যে কিভাবে এই সঙ্গীতটাকে, এই যন্ত্রা সঙ্গীতটাকে, এই ব্যাকগ্রাউন্ড স্কোরিংটাকে একটা চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া যায়। তো আমাদের এটা দৃঢ় বিশ্বাস, আপনারা যখন আসবেন দেখবেন, আপনাদের এটা অত্যন্ত ভালো লাগবে।